হ্যালো এভরিওয়ান, আমাদের Pet House B D YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের আমার ককাটেল পাখির একটা স্যাড স্টোরি বলবো। এই গল্পটার সাথে আপনি আপনার নিজেকে রিলেট করতে পারবেন। সো দর্শক, চলেন কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। আজ থেকে তিন বছর আগে আমি একটা ককাটেল পাখি আনি। পাখিটা সুস্থ এবং খুব অ্যাক্টিভ ছিল। যেহেতু আমার কাছে আগে থেকে এক জোড়া লুটিনো ককাটেল ছিল, সো সেখান থেকে আমি একটা ফিমেল ওই পাখিটার সাথে জোড়া দিয়ে দিই। তাদেরকে এক খাঁচায় দেওয়ার খুবই কম সময়ের মধ্যে তাদের মধ্যে ভালো একটা বন্ডিং তৈরি হয়ে যায়, তাদের মধ্যে এক নতুন নতুন প্রেম তৈরি হয় এবং তারা খুব দ্রুতই মেটিং করে ফেলে। কিন্তু গল্পের মধ্যে টুইস্ট শুরু হয়েছে এখানেই। ফিমেল পাখিটা কিভাবে জানি খাঁচা থেকে বের হয়ে চলে গেছে, এটা আমি কোনোভাবেই বের করতে পারলাম না যে সে কিভাবে খাঁচা থেকে বের হয়ে গেছে। আমি পুরো ভাবনায় পড়ে গেলাম, তার কি মেল পাখি পছন্দ হয় নাই, নাকি এর থেকে বেটার কাউকে সে পেয়ে গেছে, এর জন্য সে চলে গেছে। সো যাই হোক, যেটা কপালে ছিল না সেটা তো আর কিছু করার নেই। তো ওইদিকে মেল পাখি খুব আপসেট হয়ে পড়ে। সে সারাদিন তার পার্টনারকে ডাকাডাকি করে, কিন্তু তার পার্টনার তো আর আসে না। সারাদিন সে বক্সের মধ্যেই ঢুকে বসে থাকে এবং খাওয়া দাওয়ার পরিমাণও খুব কমিয়ে দিছে। তো দেখে আমার মায়া লাগছে। তো তার এই চিলাপালার কারণে তার জন্য আমি নতুন আরেকটা ফিমেল কিনে নিয়ে আসি। ওই ফিমেল পাখিটা ট্যাম করা ছিল আর দেখতেও খুব সুন্দর ছিল। ওই ফিমেলটার সাথে তার একটু জোড়া নিতে একটু সময় লাগছে, যেহেতু নতুন একটা সম্পর্ক ভুলে সে নতুন করে আবার জোড়া নিবে, সো একটু টাইম লাগছে তাদের মধ্যে। কিন্তু যখন জোড়া নিয়ে নিছে তখন তাদের প্রেম ভালোবাসা দেখার মতো এবং খুব সাকসেসফুলভাবেই তারা মিটিং করে। সো এবার কিন্তু আমি আগে থেকে খুবই সতর্ক হয়েছিলাম যে কোনোভাবেই মেল বা ফিমেল কেউই যেন খাঁচা খুলে বের না হইতে পারে। এর জন্য খাঁচার মধ্যে আমি তালা লাগাই রাখছি সব সময়। আর সবচেয়ে বড় গুড নিউজ হলো এবার ডিম দেয়, কিন্তু ডিম এবার বক্সে দেয় নাই, ডিম দিছে খাঁচার মধ্যে। আর খাঁচার মধ্যে ডিম দেওয়ার কারণে ডিমটা ফেটে ভেঙে গেছে। কিন্তু সবচেয়ে বড় টুইস্ট আবারও চলে আসছে, কারণ ডিম দেওয়ার দুই দিন পরেই ফিমেল পাখি মারা গেল।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আমি তো পুরোই অবাক যে পাখি মারা গেল কেন, এবং আমি পাখির আগে থেকেই পুরো ব্রিডিং কোর্স করাই নিছি, তারপরেও ফিমেল পাখিটা মারা গেছে। সো মেল পাখি তো এবার অনেক আপসেট, তার পার্টনার মারা গেছে, তার ডিম নষ্ট হয়ে গেছে, সে এবার খাওয়া দাওয়া একদম ছেড়েই দিছে, সারাদিন বক্সের মধ্যেই থাকে আর প্রচুর ডাকাডাকি। ভাবলাম যে মেল পাখিকে আর রাখবো না, আমি এটা সেল দিয়ে দিব। এই যে ডাকটা শুনতেছেন না, তার জন্য নতুন আরেকটা সঙ্গী এনে দিছি। সেই সঙ্গীকে ইমপ্রেস করার জন্যই এভাবে ডাকাডাকি করতেছে। সো সেল আর দেওয়া হয় নাই, নতুন আরেকটা পাখি কিনে নিয়ে আসছি। যেহেতু নতুন পাখি আনছি, একটু সময় দিতে হবে তাদের মধ্যে। আর আমার মনে হইতেছে ফিমেল পাখিটার বয়স অনেক কম, সো তাদেরকে সেপারেট খাঁচায় রাখছি, একটু টাইম দেই, তাদের মধ্যে একটু বন্ডিং তৈরি হোক, তো তখন তাদেরকে আবারও এক খাঁচায় করে দিব। বাকি গল্প অন্য কোনো দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।